এ দীপাঞ্জন, এ দীপাঞ্জন, এ দীপাঞ্জন, গুড মর্নিং। কেমন একটা চিপকু চিপকু লাগছে না আমাকে, পুরো জম্পেস করে মাথায় তেল দিয়েছি, কালকে মাথায় শ্যাম্পু দেবো। এই একবার তাকাও ক্যামেরার দিকে, আমার বরকে চশমা ছাড়া দেখো কেমন লাগে, দেখো না একটু তাকাও ভালো করে, কেমন লাগছে বলো তোমরা। যাই এখন আমার বরের জন্মেছিল নাকি চশমা পরে।
আমি জন্মেছিলাম চশমা পরে।
দীপের জন্য জল বসাবো, গরম জল। So good morning friends and welcome back to my channel Shya's World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন Blog, নতুন দিন নিয়ে তোমাদের সাথে চলে এসেছি আমি শ্যামলী।
लेकिन मेरा साला एक्सपीरियंस हो गया सब साला पेट्रोल पंप दूसरा वही वॉलेट कंपनी में इंटरव्यू देने जा रहा हूँ, तो वो लोग साला सब ये ये एक्सपीरियंस यही लेना चाहता था।
আর শেয়ার করতে এদিকে এই যে বরমশাই রেডি হয়ে গেছে, অফিস চলে যাচ্ছে। আর এবারে আমি যাব রান্নাঘরে।
बोला कि पेट्रोल पंप तो एक ऑर्गेनाइज हो गया ना, एक ही सेटिंग में तुम छः चार साल
রান্নাঘরে বাজার থেকে বাজারে গেছিলাম, বাজার থেকে দুরকম মাছ এনেছি, চারাপোনার যে ছোটো বাচ্চাগুলো হয় ওগুলো এনেছি তিনটে, কারণ ওইগুলো দীপ খায় না, আমাদের তিনজনের জন্য তিনটে এনেছি।
ड्राइव ड्राइविंग नहीं किया ग्यारह बजे
আর দীপ কালকে বলেছিল দই কাতলা খাবে, তো সেই কারণে এনেছি।
मैं जब से फोन पे फोन पे
তো সেটা আজকে করবো না, দই কাতলাটা আজকে করবো না, তার কারণ হচ্ছে কি বলে তার কারণ হচ্ছে মাংস যতটুকু আছে দীপের রাতে হয়ে যাবে, তো সেই কারণে আর করবো না আজকে, তুলে রেখেছি দেখি।
हाँ ना नहीं भरता हूँ भरता हूँ हाँ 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 आज भी भर दिया, आज तो भर दिया मैंने।
আর এখন চারাপানে চারাপানা বলছি, চারাপোনা মাছের ঝোল করব টমেটো দিয়ে, আর সাথে আর কি করব ভাবছি, ফুলকপিটা ভাজা করব নাকি ভা একটু তরকারি করব ফুলকপি আলু দিয়ে, সেটাই হচ্ছে ভাবার বিষয়, ভাবার বিষয় ভাই, ভাবার বিষয়।
हाँ हाँ नहीं एक ही चीज है आपका, आप मेरा नीचे है मेरा
একটা লোক আছে বাঘাযতীনে, লোকটা ওই কি পরোটা বিক্রি করে নাকি, খুব ফেমাস হয়েছে। এত অসভ্য লোকটা, বাজেভাবে বলে, মানে মনে হয় কি গিয়ে আমার থেকে, মানে আমাদের বাবাদের মতন বয়সী, তাও মনে হয় গিয়ে চুলের মুটকিটা ধরে দেয়ালে মানে ঠুকে দিই, এত মানে নিজেকে ফেমাস হয়ে গেছে।
दस बार कॉल हो रहा है मतलब नहीं वो तो होगा क्योंकि उनका भी उनको भी उनको भी दे रहा है ना वो।
তো এবারে মানে আরও লোক লোকদেরকে লোকজনদেরকে অ্যাট্রাক্ট করার জন্য বাজে বাজে কথা বলে।
देखो अभी तक जो दस बार कॉल कर रहा है उसका काम करता हूँ ना, फिर उनका भी जाता है।
তোমরা দেখবে খুঁজে না দেখাই ভালো সব লোকজনদের।
मैं मैं को मेरे साथ निकलता है ना, तो मैं देखता हूँ ना मतलब
তো বয়স্ক একটা লোক, কোনো লজ্জা নেই, শরম নেই। চলে এসেছি এই দেখো রান্নাঘরে, এই যে এই যে চারাপোনার বাচ্চা নিয়ে এসেছি। এটা দিয়ে শুধু সিম্পল টমেটো দিয়ে ঝোল করবো, আর এই যে ফুলকপি আলু দিয়ে নিরামিষ তরকারি, আদা বাটা জিরে বাটা দিয়ে, জিরে দেবো না, শুধু আদা আদা আর একখানা কাঁচা লঙ্কা বেটে একটু টমেটো দিয়ে করবো, একটু মাখা মাখা করে। আর এই মাছটা ঝোল ঝোল করে করবো। চলো মাছের ঝোলটা হয়ে গেল, এইবারে করব ফুলকপি। ওহ বাবা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে গো। কটা বাজে বলো তো? একটা তেরো বাজে, কিচ্ছু খাইনি সকাল থেকে।
এতটাই খিদে পেয়েছিল যে খাওয়ার সময় তোমাদের সাথে আর কথা বললাম না, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এক বালতি, ওই যে সাদা বালতিটা দেখতে পাচ্ছ, এক বালতি গতকাল সন্ধেবেলা ভিজিয়ে রেখেছিলাম যে এক রাতটা পুরো ভিজুক, কারণ আমি না বেশি জোর দিয়ে কাচতে পারি না, একটু বেশি সময়ের জন্য ভিজানো থাকলে জিনিসগুলো তাড়াতাড়ি সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো সেই কারণে সারা রাত ভেজানো ছিল, এখন স্নান করার সময় কেচে স্নান করে নিয়ে আসলাম। পুরো ডট দুটো বাজে, সব জামা কাপড় কেচে ছাদে মেলে দিলাম। দুটো বেজে গেছে, ওই বারান্দায় এত জিনিস লাগবেও না। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোখানা এগারোখানা জামা কাপড় রোদে দিয়ে গেলাম। বিকেলে সন্ধ্যের মধ্যে যদি ঘুমোই তো ঘুমাবো, আর যদি না ঘুমোই যাই হোক সন্ধ্যা সন্ধে হবে, ছটার সময় নিয়ে চলে যাবো, ছটা না পাঁচটা। ক্লিপ ছাড়া মেলে দিয়ে আসলাম, জানি না কী হবে। ক্লিপ নেই, কিনতে হবে কয়েকটা ক্লিপ কিনে না ছাদের ওখানে একটা কৌটোর মধ্যে রেখে দিয়ে আসতে হবে। এখন আর কোনো কাজ নেই, খাওয়াও হয়ে গেছে। আর এখন একটুখানি মি টাইম কাটাবো। মি টাইম কাটানোর পরে খেয়েছি শুধু ফুলকপির তরকারি দিয়ে একটুখানি ভাত খেয়েছি। জানি যে এতগুলো কাচতে হবে, সকাল থেকে না খেয়ে যদি কাচতে যাই তাহলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো সেই কারণে অল্প করে খেয়ে কাচাকুচি করে স্নান করে একেবারে নিলাম। এখন আর খাওয়া দাওয়ার কোনো সিন নেই, পরে খাবো, তিনটে চারটের দিকে খাবো। ये देखो फुचका लाया है मेरा हस्बैंड, ये करके दिखाओ, ये करके दिखाओ, রাখো। এক ফোঁটাও ঘুম হয়নি, এক ফোঁটাও না, এক ফোঁটাও না। ঘুম পাচ্ছে কিন্তু ঘুম পাচ্ছে না। তোমাদের এরকম কখনো হয় ঘুম পাচ্ছে কিন্তু ঘুম পাচ্ছে না? দীপ তোমার হয় এরকম? মিটিং মিটিং
कि ऐसा है कि यहाँ कोई गैस फट गई।
এদি বেশি ঝাল দেয়নি, খাও একটা। আমি সব কটা খাবো তো, বলবে সব খেয়ে নিলে, এরকম বলবে।
बहुत खूब। आप बताएंगे सब क्या हो रहा है? अच्छा सवाल है। आपके इस सवाल का जवाब मेरी सच बताओ, बताओ। मैं हकीकत नहीं हूँ तुम्हारे दिमाग का।
এখন বাজে নটা আটচল্লিশ। আমার বর আজকে তাড়াতাড়ি বেরিয়েছে রাতের কাজ করতে, তাড়াতাড়ি চলে এসেছে। আর সব থেকে বড় কথা, আজকে আমি বরকে ছেড়েই আগে আগে ডিনার করে নিয়েছি, কারণ খুব খিদে পেয়েছিল। সেই যে বললাম কখন খেলাম বলো তো, দেড়টার সময়, একটা তেরো বললাম না, একটা তেরো বাজে খুব খিদে পেয়েছি, সেই যে খেয়েছি।
আমি এখন কিছু জানাইনি। ও জায়গাটা নিয়ে গন্ডগোল হচ্ছে, বলছে জায়গা পাবে না। আমি জায়গা তো তোমার পাম্প দেবে এক কোটি তিরিশ লাখ টাকায়।
তো আর তিনটে চারটের সময় উঠে আর খাইনি, তো সেই কারণে খুব খিদে পেয়ে গেছিলো বলে এই বেরোলো।
আমি এটা তো মজার ব্যাপার তো।
তারপরে আমি সাড়ে আটটার সময় খেলাম। খাওয়ার আগে আলু ভাজলাম, মাছ ভাজলাম, দীপ আলু ভাজা মাছ ভাজা দিয়ে খাবে এখন। তো ভাজা হয়ে গেছে, আর একটুখানি জাস্ট গরম করব।
আমি আর জায়গা তোমার পাম্প দেবে, তোমার পাঁচ টাকা জায়গা তোমাকে এক কোটি তিরিশ লাখ টাকার জায়গাও দিয়ে দেবে, পাম্প দিয়ে দেবে।
এই যে দেখবে আলু ভাজা মাছ ভাজা দিয়ে খেলে একটুখানি গরম গরম সব কিছু একটু গরম গরম খেলে ভালো লাগে। তো সব কিছু এখন গরম করব, করে ওকে খেতে দেবো।
চলো মাছ ভাজা, আলু ভাজা, মাখন দিয়ে গরম গরম ভাত। এরম লাভ। আমার বর মানে পোনা মাছটার সাইজটা যদি একটু বড় হয় ভাজা খেতে বেশি ভালোবাসে, আর নাহলে কালিয়া। আমারও ভালো লাগে। আমার যদিও বা মাখনটা খুব একটা ভালো লাগে না ভাতের সাথে। দীপ যেমন মাখন ভালোবাসে, আমি আবার গরম ভাতের সাথে না
বাবা এটা কি গো?
আলু ভাজা অনেকটা দিয়েছি, যদি না খাও আর রাখো একটু, আমি চা চামচ দিয়ে খেয়ে নেব। জল ছিল না, জল রান্নাঘরটা একটু খোলা রাখলাম কেন বলো তো, মাছ ভেজেছি তো, আবার মাছের আমার মাছ মাছ গন্ধ হয়ে যাবে যদি সঙ্গে সঙ্গে বন্ধ করে দিই, তাই না?
ডাক্তারকে জিজ্ঞেস করছে কি কারণ হয়েছে, বলছে আপনি কি করেন? বললাম সারাদিন এই করি, খাওয়া দাওয়া করে বাইরে।
আলু ভাজা আর নেবে না তাই দীপ?
হুম
নাও, তারপরে যেটুকু থাকবে আমি খেয়ে নেবো। আমার বর
মানে পুরো আলু ভাজা খাওয়া।
আমার বরকে এক প্লেট আলু ভাজা দিয়েছি, এক প্লেট। নিজেই বললো এটা কি গো এতটা দিয়েছো? আমি তুমি খাও, লাস্টে আমি এক দু চামচ খেয়ে নেবো, পুরো খেয়ে নিল। মাছের ছালটা দাও না,
দেবো না
পুরো না, মাছের ছাল খাওয়া তোমার ভালো না।
ফটো।
ফটো কি অসভ্য দেখেছো? দিন বহু দিন খাইনি এমন একটা জিনিস বরকে আনতে বলেছিলাম, যেটা আমি হামেশাই বরকে আনতে বলতাম মাঝে মাঝে। এদিক পাতা খেয়ে নেবে?
হুম
পাতা খেয়ে নেবে? নাও খেয়ে নাও।
দিয়ে দাও, দিয়ে দাও।
সেটা হচ্ছে ক্ষীরের চপ।
বাবারটা দিয়ে দিয়েছো?
হ্যাঁ বাবারটা দিয়ে দিচ্ছি, বাবা টিফিনে নিয়ে যাবে কালকে।
প্রতিদিন প্রায় কুইন্টাল কুইন্টাল ছানার থেকে হয়
এই দেখো দুখানা ক্ষীরের চপ, বর একটা বরকে দিয়ে দিলাম।
নুনের উপর দিয়ে দিলে পাগলা।
সরি,
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব
আমার কেন জানি না ক্ষীরের আমি মিষ্টি খেতে তো ভালোবাসি না, তাও এখন অনেক খাই। ক্ষীরের চপটা খেতে খুব ভালো লাগে। তো চলো এই ক্ষীরের চপটা খেতে খেতে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, তোমরাও একটু একটু করে খেয়ে নাও। আজকে ক্ষীরের চপটা ভীষণ সফট আছে, নরম। একদিন দ্বীপ এনেছিল, বাবা ইটের মতন শক্ত।
এটা ফ্রিজে রাখবে, শক্ত হয়ে যাবে।
চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর প্লিজ সবাই আমার ভিডিওটা একটু লাইক করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। আর কি বলবো, নতুন বছর সবার ভালো যাক, ঠিক আছে? আর পুরোনো বছরে যা যা হয়েছে সব ভুলে যাও, যদি খারাপ কিছু হয়ে থাকে just delete and be happy, ঠিক আছে?
तो आप में से मैं कि ऐसा कौन है जिसने किसी फिल्म स्टार से इंस्पायर होकर बॉडी बनाई हो?
টাটা।
यहाँ पे कोई है मेरा भाई दोस्त या कोई?
জাস্ট লাস্ট মোমেন্ট দেখিয়ে দিচ্ছি, দেখো বর খেয়ে দেই ফট করে আবার শুয়ে পড়েছে মোবাইল নিয়ে।